আসসালামু আলাইকুম সবাইকে। তো চায়ের দোকানে বসে একটু চায়ের আড্ডায় আমরা আছি দুই তিনজন মানুষ। তো বিশেষ করে আপনাদের সামনে দেখতেছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই, এই যে বাউল সফর আলী সাহেব, ভালো একজন গায়ক, গানের ভক্ত যিনি, গানের আশেক। তো আপনারা যারাই দেশ বিদেশে দেখবেন, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ সুস্থ রাখতা। উনি বেশি সুস্থ না, এরপরেও আমরা একে অন্যের জন্য দোয়া করতাম। পাশে রয়েছে আমার ছোট ভাই নুর ইসলাম, দেখতেছেন, ইনিও বাউল গানের পাগল। আমরা সবাই বাউল গানের পাগল। তো সবাই আমরার লাই দোয়া করবা, আর এই ছবিটার দিকে একটু ফলো রাখবা। আমি বাউল আজম আলী, আপনারা ভালোবাসার মধ্যে আমরা বেঁচে থাকতে চাই। আমরাও দোয়া করি আল্লাহ আপনার সকলরে দেশ বিদেশে যারাই আছেন, আমরা একে অন্যের ভাই ভাই, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।